যদি রুমের খাট নিই পুরো কমপ্লিট, তাহলে খাট হইল এইটা না?
সুন্দর মাল। এই যে দেখেন খাটটা দেখেন, খাটের চৌকি, নিচে পায়া টায়া, জি নিচে পায়া নকশা, মানে গর্জিয়াস মালি দেখালাম ভালো।
আচ্ছা আচ্ছা, এই হল এক, তারপরে এই দুই, আর হইল যাইয়া এই তিনটা পড়বে, তিনটা নাকি?
যেটা দুই আলমারি তিনটা, জি জি বেডরুম সেট তিনটাই স্যার।
বেডরুম তিনটা,
তারপর আপনি পুরো বাসা নিলে তখন আবার অনেকগুলো, আবার তখন ডাইনিং টেবিল হইতে হবে।
আর হইলো এইটা। আর আপনার মনে করেন ডাইনিং, এই যে মনে করেন খাবারের একটা, হ্যাঁ
খাবার ধরেন এই যে ডাইনিং টেবিলটা, না ওইটার সাথে গোল্ডেন পাত, এইটা দেখেন
হ্যাঁ, এই গোল্ডেন কালার লাগাটা মিল, হ্যাঁ এইটা, এটা কত পড়বে?
ওগুলো সব গোল্ডেন সেট। এই যে এইটা মার্বেল পাথর নিলে আপনার এটা পড়বে 90,000 টাকা।
এটা কি মার্বেল পাথর?
জি
ভাঙ্গা টাঙ্গা তো এত সহজ না
কোনো সমস্যা নাই।
তাই। আর সোফা তো আজনা লাগে, মজলিস লাগে, এছাড়া হয় না।
সোফা নিলে সোফা
ও এরপরে এই যে আপনার খাটের পাশে যে দুইটা লাইটের রাখে, এটা কি এইটা?
এটা সাইড টেবিল, যদি খাটের পাশে যদি
ওই যে খাটের পাশে যে লাইট রাখে না ছোট, মানে একটা লাইট রাখে, ওটার কি বলে?
খাটের পাশে রাখতে হলো সাইড টেবিল, এই যে এটাই একটা।
হ্যাঁ সাইডে ছোট ছোট, হ্যাঁ এইটা না, এইটা, এটার উপরে আপনার মনে করেন একটা লাইট বা ইত্যাদি যে কোনো
যে এখন আর পানির লাইট, পানির জগ, গ্লাস ট্লাস, টিস্যু মিশু ইত্যাদি সব কিছু রাখা যায়।
ওগুলা রাখা লাগে না, ওই একটা লাইট রাখে না, মানে রাত্রে জ্বলে যে মানে এর পাশে
হ্যাঁ এই যে এটা এই যে ডয়ার আছে,
একটা ডয়ারও আছে না?
জি একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে, এই যে অনেক কিছুই রাখা যায়। এখন আর ঢাকা শহর চলে কম, 100 কাস্টমারের ভিতরে একজন কাস্টমার আপনার নেয়।
হুম,
ঢাকা শহর রুম ছোট তো।
না আমি তো ভাই গ্রামের বাড়ি নিব, বুঝছেন?
আবার যদি সোফা লাগে এদিকে আসে,
হ্যাঁ
এই সমস্ত মাল লাগে সোফা যায় চলে এগুলো, যদি সোফার প্রয়োজন হয়
সোফা ঠিক আছে, কিন্তু সোফা তো
কাপড় চেঞ্জ করে দেবে গ্রামে নিলে, এই কাপড় চলবে না।
হয় কাপড় এইটাই তো,
গ্রামে নিলে আপনার কাপড় চলবে।
আর এটাও তো সেই গ্লাস লাগানো।
জি এটা 8 4 6 4 দুইটাই আছে।
এটা কত পড়বে এটা?
এটা 8 4 এটা নিলে পড়বে 1,40,000, আর 6 4 নিলে পড়বে 90,000। এই যে স্যার দেখেন, একটা স্যারের অবস্থা অনেক হেভি।
হ্যাঁ চেয়ার তো মজবুত পুরো।
এ কি সারা জীবন ব্যবহার করে কিচ্ছু হবে না।
আর এটার আপনার গ্যারান্টি, একদম গ্যারান্টি, এটা কি আপনারা দিবেন?
এগুলা গ্যারান্টি 30 বছর লেখা পাইবেন,
লেখা পাবেন কত বছর?
30 বছর।
30 বছর লেখা।
জি গ্যারান্টি তো,
আর গ্যারান্টি, এটাই গ্যারান্টি।
জি এটাই গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি পাবেন কাঠের।
30 বছরই তো বাইসে থাকবো কিনা চিন্তা করতেছি।
আবার এই সমস্ত সোফা নিতে পারেন গ্রামে যাতে নেবেন।
এটা একটু মানে এই কালারের,
এই কালার না, আমি কালার চেঞ্জ করে নেব।
হ্যাঁ কালার চেঞ্জ করা যায়
কালার নিয়ে তো আমার সমস্যা নেই। কালারে আমার এই যে কাপড় আছে, আপনি অন্তত 200 কালারের কাপড় আছে, আপনি কিরকমের কালার নেবেন আপনার পছন্দ মতো আপনি খালি ডিজাইনটা দেখবেন যে আমার কাপড়টা
তাই। আচ্ছা শরণখোলা আপনার মনে করেন নিতে কয় টাকা খরচ যাবে?
মাল বুঝে আপনি কি কি মাল নেবেন ওইটা তারপর হলো কথা।
ওই তো এক রুমের যা বললাম প্রথম
প্রথমে যেটা বলছেন ওইটা যদি নেন শরণখোলা আপনার
রায়েন্দা।
বরিশাল শরণখোলা না?
বরিশাল না, খুলনা, খুলনা বাগেরহাট মোড়লগঞ্জ শরণখোলা ওই লাইনে।
না খুলনা, খুলনা শরণখোলা না? ও আচ্ছা আচ্ছা জি।
বরিশাল গেলে তো পিরিজপুরের লাইন চলে যাবে আবার।
কত? 17-18 হাজারটা আপনার লাগবে গাড়ি ভাড়া। দেখছেন কাপড় আপনার চয়েস।
কি আপনি ডিসকাউন্ট অনুযায়ী বলছেন যে মানে 1,55,000,
জি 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 জি, একদম ডিসকাউন্ট দিয়ে। মানে আপনি যদি কাস্টমার হিসেবে দামাদামি করতে চান, এখানে দাম আইতে আমাদের 1,80,000-85, তখন আপনার ওই জায়গায় আর কি আইয়া বিল হইতো।
এর নিচে আর তাই? আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ।
তা অর্ডার করে দেন স্যার,
না আমি বাসায় একটু কথা বলি।
আর কথা বলে অর্ডার করেন, আমার এই অর্ডার রাখি
এই ভিডিও কিন্তু করছি, এখন মনে করেন যে আমি বাসায় দেখাই, যদি একটু পছন্দ হয়, কারণ আমি তো আর একলা থাকবো না, আরও লোকজন থাকবে।
চলতে আছে। আপনি যেই মাল দেখছেন এগুলো পছন্দের মাল,
না এটা ঠিক আছে, আমার নিজের পছন্দ হয়েছে। এই যে খাট, এই যে খাট এটা কিন্তু আমার মানে একদম খুব পছন্দ হয়েছে।
এগুলো আমি নিজে না, সবাই গ্রামে নিলে সবাই তাকাই থাকবে, গ্রামে নিলে সবাই এই সেম ডিজাইন, এই যে খাট যে ডিজাইন, আলমারি এই ডিজাইন, সবই এক ডিজাইন,
হ্যাঁ এটা আমার পছন্দ হয়েছে। কিন্তু আর ওইটা আর এই দুটো একটু আছে, একটু ডিফারেন্স হালকা না?
এক ডিজাইন একটা না, ওইটা আবার খাটের সাথে মিলবে না, খাটের ডিজাইন হলো এটা, এই যে খাটের ডিজাইন সেম ডিজাইন, এই দেখেন, মানে এটা যা আছে কানিতে যা আছে খাট তাই একবারে।
হ্যাঁ এটা আবার মেলবে না। হ্যাঁ
এই যে লতা নকশাটা, ওই যে খাটে পুরো মানে জালি জালি করে টানা, এইটা আর খাটের গাড়িটা
বুঝতে পারছি। যাই হোক বস, আমি ইনশাল্লাহ। আর আপনার কি কার্ড আছে কোনো ভিজিটিং কার্ড একটু দেওয়া যাবে?
যাবে 100 বার।
কারণ মাল ভাই একটু ভালো লাগবে, ভালো হইলে টাকা তো সমস্যা নাই।
ASIAN furniture সারা জীবন ব্যবহার করবেন
যাক আলহামদুলিল্লাহ, কথায় ভালো লাগছে।
এরকম কোয়ালিটি মাল। মানে আমি আপনার যেই দামটা বলছি,
গাইস আপনারা যদি এটা কি কাজীপাড়া, কাজীপাড়া এটা নাম্বারটা লিখে রাখেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে এখানে আসেন, সমস্যা নাই, ডিসকাউন্ট পাবেন 100%।
কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের নিচে 280 নাম্বার পিলার
280 নম্বর পিলার।
মেট্রো রেলের।
যাক আমার ভিডিও টিডিও যদি দেখে কেউ আসলে একটু ডিসকাউন্ট দেখেন। আর আমি নিজেও ব্যক্তিগতভাবে নেব, বুঝছেন?
অবশ্যই আসবে।
আমার দেখি আমার মানে বাসার থেকে বলতেছে, আমার প্রথম বলতেছিল হাতিলের কথা, পরে আমি ওখানে দেখি যে অনেক প্রাইস। মোম কাঠ,
আচ্ছা, হাতিলের মাল এগুলো হলো হাতিলের মাল যাদের কোটি কোটি টাকা আছে তাদের জন্য ওটা ব্র্যান্ড
ওটা তো ব্র্যান্ড ভাই, ভাই ওটা তো একটা ব্র্যান্ড, বুঝলেন? ওটা যদি খারাপ হয় ওটা ব্র্যান্ড না, খারাপ না মানে
না, খারাপ আমি বলি নাই, হাতিল হলো যাদের কোটি কোটি টাকা আছে তাদের জন্য। আপনার হাতিলের
না, আপনি যদি 30
60% লাভ করব,
না এটা তো না
60% ওরা লাভই করবো। ওদের একটা ম্যানেজারের স্যালারি আছে লাখের উপরে,
দেন, হ্যাঁ লাখের উপরে।
এবারে আপনার শোরুম ভাড়া সব কিছু ওদের বিজনেসের হিসাব আলাদা, ওরা বাইরে রাষ্ট্র ওদের ব্যবসা আছে।
এইটা ওইটার মতো মনে হয় না,
না, ওইটা এইটা ভিন্ন রকম।
কিন্তু এটা তো একদম দেখতে ভালো লাগে, খারাপ না।
তাহলে এইটা নিয়ে নামবে, এইটা ওইটা সেম প্রাইসই করবো, সমস্যা নেই।
আর যাই হোক বস, ইনশাল্লাহ কার যখন নিছি দেখা যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ গাইস, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।